ওরে আমার কি হয়ে গেল রে, ওরে সকিনা জরিনা মর্জিনা রে।
কি বাবা নয়ন, তুই শুয়ে শুয়ে এরম বিলাপ করতেছিস কেন? কি হয়েছে তোর?
ওরে আমার মা ঘরে কিছু না, তুই আমার বন্ধু, তুই আমার তুই সারিয়ে ফেলেছিস, তোর সাথে আমার কথা নেই, যা যা।
কি সেরে ফেলেছি তোরে তুই?
কি শেষ করে ফেলেছিস তা মোট বুঝতে পারতেছিস না তুই। এলাকার ছেলে মিলে সব বড় মাইজিয়ে সাজিয়ে ছোট সবার বিয়ে হয়ে গেছে, শুধু আমার বিয়েটাই হইলো না। আমার গার্লফ্রেন্ড সকিনা জরিনা মর্জিনা শাহানা সবার বিয়ে হয়ে ছেলে মিলে হয়ে গেছে, তাকে ছেলে মিলে পর্যন্ত বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে, আমার বিয়েটা এখন হইলো না। তোরা মোটা আমার দিকেই তাকালি নে।
সুখী থাকলি বুদ্ধি কিলেই, এতদিন খালি মানুষের মুখে শুনতাম, পরে নিজে বুঝলাম, আর এখন তোরে দেখতেছি তুই শুয়ে আছিস তো, তোরে বুদ্ধি কিলেছে, সুখ কপালে মোটে সহ্য হচ্ছে না তোর।
হ্যাঁ আমি বিরাট সুখে আছি, চল্লিশ বছর বয়স হয়ে গেল, চুল দাড়ি সব পাইয়ে যাচ্ছে, কেমন আমি বিয়ে করতে পারলাম না। তোরা হচ্ছে সুখ পাচ্ছিস, তোরা তোকে তো হিংসে হবেই, আমি একটা বিয়ে করতে চাচ্ছি, তোকে তো হিংসে হবেই।
ও এখন আমার কথা তোর হিংসে মনে আসছে। সুখী আছিস তো, টেরটা পাচ্ছিস নে। আমার মতো এরকম অবস্থা যখন হবে তাও তুই ঠিকই বুঝতে পারবি।
তাই তো বন্ধু, তোর এ অবস্থা কেন? তোর এ চোখে মুখে কাদা কেন? কি হয়েছে তোর?
নাক লজ্জার ভয় তোরে মোটে কোথায় যাচ্ছিলাম না, তা তোর কথা শুনে আমার না করলে হচ্ছে না। তাহলে শোন কিরাম সুখী আছি আমি। সারাদিন কাজ কাম সারিয়ে কালকে রাত্রি আইছি বাড়ি, এসে দেই তো বউ ফুলে রয়েছে খাটের পর বসে খুলতেছে। আমার কাছে আজকে কি বার? আমি বললাম শুক্রবার। কত কয় তারিখ? আমি বলছি কয় তারিখ? সাত তারিখ। কত তো আজকে কি? আমি বললাম আজকে কি? আজকে জুম্মার দিন। তো আর কিছু না? না আর কিছু না। তাহলে ও শালা মিংসে আজকে আমাকে বিবাহ বার্ষিকী তোর মনে নেই বন্ধু? তারপরে যে কি মায়েরটা দিলে আমারে, সেই মায়ের খাইয়ে পুড়িয়ে গেলাম। তারপর লাথি বাইরে বাইর করে দিলে ঘরেতে। সারা রাত বারান্দায় ছিলাম, এই সকালবেলায় উঠলাম, উঠেও আমারে দুটো খাতে দিইনি। এখন আমি রাস্তা রাস্তায় ঘুরতেছি যে দোকানপাট সামনে পালে যদি একটা রুটি কিনে খাতে পারি। তাহলে বুঝতে পারিস বিয়ে করলে কি সুখী থাকে মানুষ।
বলি কি বন্ধু, বিয়ে করা তো তাহলে খুব ঝামেলা, তুই তো খুব ঝামেলায় রয়েছিস না, বিয়ে তো তাহলে করা যাবে না বন্ধু। মাথাতে জাড়িয়ে ফেললাম পুরো, আজকের তে আমি জাড়িয়ে ফেললাম, বিয়েই আমি আর করবো না বন্ধু।
যাক তুই অন্তত বুঝতে পারিস বিষয়টা।
দাঁড়া আমার ফোন এসে।
হ্যাঁ চাচা ভালো আছেন? বলেন কি চাচা, আমার বিয়ে ঠিক হয়ে গেছে ওই মেয়ের সাথে? ও কানা কুজো বুড়া বুবা একটা বউ হলে হচ্ছে আমার। তো ঠিক আছে বন্ধু, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। মানে শালা কি করবো আমি বন্ধু, তুই থাক আমি গেলাম।
বাইগান।
এই যাও, এত করে বুঝুনের পরেও শালাটা যেই ফোন আছে বিয়ের কথা শুনে লাফায় বাড়ি চলে গেল। বুঝবি শালা বুঝবি, আমার মতো বউর হাতে মার খেয়ে এসে আমার কাছে এসে কানবি, তখন ঠিকই টেরটা ভাবি। এত করে কলাম আমরা শুনলে না, তুই থাকলি ভীতি কেলে, আসলে কথাটা সত্যি।